আসসালামু আলাইকুম। আমি জানি না যে আমার জীবনের গল্পটা মানুষ কিভাবে নিবে। আদৌ বিশ্বাসযোগ্য হবে কিনা বা কেউ বিশ্বাস করবে কিনা আমার জানা নাই। তারপরেও আজকে আমি আমার গল্পটা সবার সাথে শেয়ার করতে চাচ্ছি। আমার নাম হচ্ছে শাকিল। পুরো নাম হচ্ছে শাকিলুর রহমান শাকিল। আ সামনের মাসে আমার তিরিশ বছর বয়স হয়ে যাবে। এই তিরিশ বছরে আমি আসলে এমন সব কষ্টের সম্মুখীন হইছি যে আমার ধারণা কেউ সারা জীবন ধরেও আমার এই কষ্টের একটা ভাগও নিতে পারবে না। আমার জন্মের পরপরই আমার বাবার চাকরিটা চলে যায়। আমার বাবা একটা সরকারি চাকরি করতেন। কিন্তু আমি জানি না যে আসলে কি চাকরি ছিল সেটা। মানে সত্যি বলতে আমার কোনোদিন জানতে ইচ্ছাও করেনি। কারণ ওসব বিষয়ে জিজ্ঞাসা করলেই আব্বু খুব রেগে যেত, উত্তেজিত হয়ে যেত। তো ছোট থাকতে তো অত শত বুঝতাম না। কিন্তু বড় হয়ে বুঝতে পারছি যে আ আব্বুর হয়তো কোনো একটা কাজ ধরা পড়ে গেছিল, যার কারণে তাকে সম্ভবত বরখাস্ত করছিল। যাই হোক, আমার আমার কোনো চাচা নাই, দুইটা ফুপু। আ যিনি ছোট ফুপু উনি নিজের মতো বেশ ভালোই আছেন। বাট কাউকে দেয়া কিংবা মানে সাহায্য করার মতো অবস্থা ছিল না আরকি। আর এদিকে বড় ফুপু, ওনার অবস্থা ছোট ফুপুর থেকে বেশ ভালো ছিল। কারণ ফুপা ভালো একটা চাকরিও করতেন, পাশাপাশি ব্যবসাও করতেন। আর আমার যিনি ফুফাতো ভাই উনি কানাডায় থাকেন। আ ওনার বয়স অনেক। কারণ ওনার অ্যা যে একটা ছেলে আছে সে প্রায় আমার বয়সী। যাই হোক, ছোট থেকে বড় ফুপু আমাদেরকে এমনিতে অনেক অ্যা সাহায্য করতেন। আমার আ চারজন খালা, আমার আম্মু হচ্ছে দুই নাম্বার। তো বড় খালার অবস্থা তেমন বেশি ভালো না। আর বড় খালার আসলে কোনো ছেলে ছিল না, চারটা মেয়ে। এর মধ্যে আবার একটা মেয়ের ডিভোর্স হয়ে গেছে। উনি আ বাবার সাথে বাবা-মার সংসারেই থাকেন। আর একজন মেয়ে, উনি এখন সরকারি চাক- চাকরিজীবীর সাথে বিয়ে হয়ে গেছে। আর যিনি ছোট দুইজন, ওনারা চাকরি করে, বিয়ে করবে বলে মনে হয় না। এদের প্রত্যেকের বয়স আবার আমার থেকে প্রায় দশ বারো বছর বেশি। তা এখন পর্যন্ত বিয়ে করেনি, আর করবে বলে মনেও হচ্ছে না। যাই হোক, এসব বলার কারণ হচ্ছে যে আমি আসলে বোঝাতে চাচ্ছি আমার ফ্যামিলি মেম্বার কার কতটুকু সামর্থ্য ছিল বা আছে।
এরপর আসি আমার আ সেজো খালার সম্পর্কে। আমার মা তো দ্বিতীয়, আ সেজো খালা যিনি, তো একমাত্র উনি আমার নানা বাড়ির গোষ্ঠীর মধ্যে খুব ভালো অবস্থানে আছেন। এমন ভালো অবস্থানে যে আমাদের পুরো নানি বাড়ির যে দেখাশোনা ওগুলো সব উনিই করতেন। আমার সেজো খালু ওনার নিজস্ব ব্যবসা আছে, নিজের অফিস আছে, নিজেদের বাড়ি গাড়ি সবই আছে। তো সেজো খালার অবস্থা মোটামুটি। সেজো খালু নিজে কিছুই করে না, বাট তার বাপের বাড়ির কিছু ফ্ল্যাট আছে, যেটা ভাড়া দিয়ে তাদের সংসার চলছে। আর আমার সবচেয়ে ছোট খালা উনি চিরকুমারী, আমার ছোট মামার সাথেই থাকেন। আমার মামা দুইজন, দুইজনই সরকারি চতুর্থ শ্রেণীর কর্মচারী। আ আপনাদের সকলকে একটা কথা আ বলতে চাই, সেটা হচ্ছে যে আমার বাবা-মা সারাটা জীবন আমার ফুপু আর আমার সেজো খালার টাকায় আমাদের সংসার চালাইছে। কিন্তু একটা সময় আসার পর আর আ মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। যার কারণে সবগুলো খোঁটা এখন আমাকে সহ্য করতে হচ্ছে। আসলে মানুষের দয়ায় বেঁচে থাকার চেয়ে নিজের যোগ্যতায় অল্প কিছু নিয়ে বেঁচে থাকাটা অনেক সম্মানের। আ আমি আমার ছোটবেলার কিছু গল্প শোনালে হয়তো আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন। আমি যখন খুব ছোট তখন এক বাবা অসুস্থ হয়ে পড়েন। আমার বাবা আসলে প্রচুর স্মোক করতেন। একটার পর একটা সিগারেট খাইতেন। তো এজন্যই তার মানে হার্ট এবং ফুসফুস এ এই দুটাতে অনেক সমস্যা দেখা দেয়। তো বাবার অসুস্থতার কারণে বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হলো। ডাক্তার অনেকগুলো টেস্ট দিল। তো ওইদিন আসলে আমি বুঝতে পারলাম যে আমা আমরা পুরোপুরি আমার ফুপু আর খালার উপর নির্ভরশীল। তা আব্বুর টেস্ট করতে যে টাকাটা দরকার সেটাও আমাদের কাছে তখন নাই। আমার আম্মু হাসপাতালে বসে প্রথমে খালামণিকে ফোন দিল। খালামণি আবার সেদিন তার আ মেয়ের স্কুলে একটা ফাংশনে মনে হয় খুব ব্যস্ত ছিল। তো মা ফোন দেওয়ার সাথে সাথেই খুব রাগ করলো যে এই সময় কেউ ফোন দেয়? মা কিছুই বলতে পারল না। এরপর ফুপুকে ফোন দিল। ফুপু যতই ব্যস্ত থাকুক কখনো আসলে উনি কারোর সাথেই জোরে কথা বলতেন না। তো ফুপু শোনার পরে খুব কান্নাকাটি শুরু করলো যে তার ভাইটা এত অসুস্থ। তো এরপর দেখলাম যে মায়ের চোখেও পানি, মা কিছুই বলতেছে না। তো ফুপু নিজের থেকেই বলল যে সে এখনই কিছু টাকা পাঠিয়ে দিচ্ছে, বাবার চিকিৎসার যেন কোনো ত্রুটি না হয়। তো ওইদিন আমি মানে ওইদিনই আমি এতটুকু বুঝতে পারছিলাম যে আমার ফুপু বেশি আপন নাকি আমার খালা।
খালামণির ব্যবহারে মা মাঝে মাঝে খুব কষ্ট পেত, কিন্তু কিছু বলতে পারতো না, কারণ মা জানে যে খালামণির সাহায্য ছাড়া আমার আর আমার বড় আপুর পড়াশোনা শেষ করা সম্ভব না। তো এরপর এভাবেই বড় হলাম। আপু, আমার বড় আপুর মাস্টার্স শেষ হলো। আমার বড় আপু আবার খুব ঠান্ডা স্বভাবের ছিল, মানে অনেক বেশি চালু ছিল না, পড়াশোনায় যে একটা ভালো বিশেষ এরকমও না যে নিজের থেকে একটা টিউশনি বা অন্য কিছু করবে। তো এদিকে আমার এইচএসসি পরীক্ষা শেষ হলে আমাকে আমার আম্মু ঢাকায় পাঠায় দিল আমার খালামণির বাসায়। তো প্রথম কয়েকদিন খালা খুবই যত্নই করলেন, তাদের গেস্ট রুমে আমাকে থাকার ব্যবস্থা করে দেওয়া হলো। তো মূলত ওই বাসায় যাওয়ার আমার কারণ হচ্ছে যে আমি বিবিএতে ভর্তি হব, আর সেই ভর্তিও খালামণি আমাকে করাবে। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করলাম যে দুই তিন দিন যেতে না যেতেই আমার খালুর ব্যবহার কেমন যেন বদলে যেতে লাগলো, মানে আগের মতো নাই। তারা নাস্তার টেবিলে আমাকে অনেকভাবেই বোঝানো শুরু করলো যে আমি কবে থেকে মেসে উঠবো, এই সেই। আমি তো ঢাকা শহরে একদমই নতুন তখন, কিছুই চিনি না, কিছুই জানি না। বাসা থেকে যখন বাইরে বের হই, গুগল ম্যাপ অন করে নেই। আমি দেখি যে আমার থেকে বড় একজন মেয়ে আছে খালামণির, সে যখন বের হয় তখন তাদের গাড়ি আর ড্রাইভার ওদের সাথেই থাকে। আমি ওদের পাশ দিয়েই যাই, কিন্তু কখনো ভুলেও জিজ্ঞেস করে না যে কোথায় যাব, কিভাবে যাব। আসলে জিনিসগুলো যতটা সহজে এখানে বলছি, ব্যাপারগুলো আসলে এতটা সহজও ছিল না। আমার বাবার টাকা নাই দেখে আজকে মানুষের দুয়ারে দুয়ারে এভাবে আমাকে ঘুরতে হচ্ছে। এদিকে আমাকে আমার মা বাবা ফোন দিয়ে বলে যে তোর খালাকে বলিস যে গাড়িতে করে যেন তোকে সব জায়গায় পৌঁছায় দেয়। তো আমি শুধু আসলে এগুলো শুনতাম, কিছু বলতাম না। তো সেদিন আসলে ঠিক করে রাখছিলাম যে আমার যদি কোনোদিন টাকা পয়সা হয় তাহলে অবশ্যই আমি একটা গাড়ি কিনবো, আর সেই গাড়িতে আমার খালা খালু সব ফ্যামিলিকে একসাথে উঠাবো, আর বলে দিব যে আপনার যখন প্রয়োজন হবে আমার গাড়ি ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই।
তো এরপর আমি ঢাকা আসার পাঁচ দিন পরে আমার খালামণি নিজেই আমার কাছে আসলো। এসে জিজ্ঞেস করলো যে, শাকিল কোন ভার্সিটিতে ভর্তি হতে চাচ্ছিস? তা আমি বললাম যে আমি তো চাই নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়তে, কিন্তু ওটাতে তো মানে এ পর্যন্ত বলার পরেই, কথা শেষ হওয়ার আগেই খালামণি আমাকে বলল যে তোর কি মাথা খারাপ? তুই জানিস না মনি, মানে আমার খালামণির ছোট মেয়ে মনি, বলল যে তুই জানিস না যে মনি সেটাই পড়ে, অনেক খরচ সেখানে। তো আমি চুপ হয়ে গেলাম। চুপ হয়ে বললাম যে খালামণি তাহলে তুমি বলো যে কোনটাই হব। আমি বললে মানে তো খালামণি বলছে যে আমি বললে তোর পছন্দ হবে? তা বললাম যে বলো খালামণি, তুমি বললে অবশ্যই পছন্দ হবে। তো এরপরে খালামণি বলতেছে যে তুই ন্যাশনাল ইউনিভার্সিটির একটা ভালো সাবজেক্টে ভর্তি হয়ে যা, খুবই ভালো হবে। আমি তখন একটু মানে খারাপই লাগলো। আমি ন্যাশনাল ইউনিভার্সিটিকে ছোট করছি না, কিন্তু আমার কোনোদিন ইচ্ছা ছিল না যে সেখানে পড়ার। মানে আমার ইচ্ছা ছিল যে আমি ইঞ্জিনিয়ার হব, কিন্তু কোনো পাবলিক ইউনিভার্সিটি পরীক্ষা আমি দিতে পারিনি, কারণ আমি ঠিকমতো পড়াশোনা করলেও কোনো কোচিং করতে পারিনি। আর কোচিং করতে না পেরে আমি আসলে তখন কিছুই বুঝতাম না। এরপর আমার এত বেশি অভিমান ও রাগ জমে গেল যে আমি আমার বাড়ির পাশের একটা সরকারি কলেজে জিওলজি নিয়ে অনার্সে ভর্তি হয়ে গেলাম। কিন্তু মানে কিছুতেই আমার এই মন বসে না এই সাবজেক্টটা পড়ার জন্য, কিন্তু জোর করেই তাও সেখানেই পড়তে থাকি। তো এর মধ্যেই একটা ঘটনা হলো যে মাস দুইয়ের দুই পরে একটা মেয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়ে গেল, বন্ধুত্বের সম্পর্ক। তো ওই বন্ধুত্বের সম্পর্কটা এত গভীরে পৌঁছায় গেল যে দেখা গেল যে আমি ওর বাসায়, ও আমার বাসায় প্রায় যাতায়াত নিজেরা করতাম। এদিকে আবার ওই সময়ই ওর সাথে একটা ছেলের আবার রিলেশনশিপও ছিল। তো আমি আমি আবার ওদেরকে প্রোটোকল দিতাম যেন কেউ না দেখে, কেউ ওদের বিষয়ে না জানতে পারে। তো মেয়েটার নাম ছিল দিশা। আর ওই মেয়েটা যার সাথে রিলেশন ছিল ওই ছেলেটার নাম ছিল হচ্ছে জাহিদ। তো জাহিদ যদিও খুব বাজে প্রকৃতির ছেলে ছিল, কিন্তু ওটা আবার দিশা জানতো না। ওর শুধু একটাই চাওয়া ছিল যে দামি দামি গিফট। জাহিদের টাকা পয়সা বেশ ভালো ছিল। জাহিদকে প্রায়ই দেখতাম যে ও দিশাকে অনেক দামি দামি গিফটও এনে দিত, আইফোনও দিছে, তারপর দামি ড্রেস, দামি কসমেটিক্স এগুলো মাঝে মাঝেই দিত।
এভাবে প্রায় তিন মাস ওদের সম্পর্ক চলল। তো হঠাৎ করে একদিন দিশা আমাকে জানাইলো যে ওরা একটা রিসোর্টে ঘুরতে যাবে। আমি বললাম যে চল, কিন্তু তাড়াতাড়ি আসা লাগবে যেহেতু সামনে পরীক্ষা। তো দিশাও রাজি হইল। তো জাহিদ একটা মাইক্রো ভাড়া করলো, আমাদেরকে একটা রিসোর্টে নিয়ে গেল। খুব খুব সকালে গেলাম আমরা সেখানে, অনেক ঘুরলাম ফিরলাম। তো দুপুর তিনটার দিকে সবাই, যেটা পড়ন্ত বিকেল, আমরা সবাই একটু রেস্ট নিচ্ছি। হঠাৎ একটা চিৎকার শুনলাম আমি। আমি তো মানে দৌড়ে ভয়ে গিয়ে দেখলাম যে মানে আমি যেটা দেখলাম এটা দেখার জন্য আসলে আমি মোটেও প্রস্তুত ছিলাম না। হ্যাঁ, যে আমি গিয়ে দেখলাম যে জাহিদ দিশাকে সিডিউস করছিল, কিন্তু দিশা চিৎকার করছিল। দিশার চিৎকারে সব মানুষগুলো ওখানকার সব একসাথে জড়ো হয়েছে। তা আমি কি করব না করব আমি নিজে কিছুই বুঝে উঠতে পারছি না। তো হঠাৎ খেয়াল করলাম জাহিদ ওই কিছু মানুষকে কিছু টাকা দিয়ে ফিসফিস করে কি যেন কথাবার্তা বলল, বলে সেখান থেকে সরে পড়লো, মানে চলে গেল। তো এরপর সবগুলো মানুষ যারা ছিল ওরা আমাকে এসে ধরলো, আমাকে এসে জিজ্ঞেস করতেছে যে এই মেয়ে মানুষকে এখানে এখানে তুমি কেন এসছো, কি করতেছো এখানে, কি ঘটনা? এদিকে আমার মাথা খারাপ অবস্থা, ওদিকে লোকজন, আর এদিকে দিশা ও কিছু বলতে পারতেছে না, ও মনে হচ্ছে একটু শকড শকড হয়ে গেছে। মানে ওর তো মানে ইজ্জত নিতে পারেনি, কিন্তু চেষ্টা করছে। তো ওইটাও আসলে একটা মেয়ের জন্য তো আসলে বড়সড় একটা ঘটনা, মানে এই জন্য অনেক মানে হঠাৎ করে এরকম একটা ঘটনা ঘটায় অনেক শকড হয়ে গেছে। তো এখন অনেকে প্রশ্ন করবে যে একটা মেয়ে একটা ছেলের সাথে একটা রিসোর্টে কেন গেছিল? তা আসলে সবগুলো মেয়ে একরকম না। ও লোভী, ও ও লোভ আছে জিনিসপত্রের, মানে জাহিদের কাছ থেকে বিভিন্ন গিফট পাওয়ার, কিন্তু চরিত্রের ব্যাপারে ও খুব শক্ত। তো ও একেবারে জাহিদকে বিয়ে করতে চাইছিল, কিন্তু এদিকে এই ঘটনায় সব লোকজন মিলে ওই দিন আমাদেরকে বিয়ে পড়ায় দেয়। মানে আমি অনেক বোঝানোর চেষ্টা করছি ভাই যে আমি মাত্র অনার্স ফার্স্ট অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, ও আমার বান্ধবী, আমরা জাস্ট মানে একসাথে ঘুরতে আসছি। মানে কেউ কোনো কিছুই শুনলো না, আমাদেরকে জোর করে বিয়ে পড়ায় দিল।
ওইখানে আমার আসলে কিছুই করার ছিল না, কারণ ততক্ষণে আমার বাসা আর দিশার বাসার সবাই সবকিছু জেনে গেছে। তো আমাকে তো বাসা থেকে বের করে দেওয়ার হুমকি দিল। আমাকে মানে তারা বারবার বলল যে আমরা দুইজন দুইজনকে পছন্দ করি, সেটা তো তাদেরকে জানালেই হইতো। মানে কেন আমরা এত বড় খারাপ কাজ করলাম যাতে করে মানে এখানকার সবাই আমাকে আমাদেরকে বিয়ে দিয়ে দিতে বাধ্য হলো। তো ওই দিন এতটা মানসিক চাপে পড়ছিলাম যে এতটা মানসিক চাপে আসলে আগে পড়িনি। মানে আজীবন অভাব দেখছি, টাকার কষ্ট দেখছি, কিন্তু এরকম পার্সোনাল কষ্ট এই এই প্রথম সেদিন পাইছি আর কি। কাউকেই বোঝাতে পারছি না যে আমি এখানে নির্দোষ। যাই হোক, রাত অনেক হয়ে গেছে। আমি আমার গল্পের বাকি অংশটা আবার আপনাদের সামনে নিয়ে আসছি একটু ছোট্ট একটা বিরতির পর।